আমার মামুনির আজকে নিউ সাইকেল কিনতে গেল, তার সাথে দেখো পেট ভর্তি করা বড় বড় ডিমওয়ালা পুঁটি মাছ। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। ভালো আছো বলেই আমার ভিডিওটা দেখছো। তো দেখো, আল্লাহ তোমাদের কাছে সবাইকে ভালো রাখুক। তো আল্লাহ রহমতে আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। তো চলে এলাম তাসমিন ব্লগে আবারও একটা নতুন ভিডিও নিয়ে। তো চলো স্কিপ না করে একদম লাইক দিয়ে দেখতে থাকো। তো দেখো তাসমিনের পাপা আজকে কতগুলো পুঁটি মাছ ধরে এনেছে। তো অনেক পুঁটি মাছ ধরে এনেছে। আবার পুঁটি মাছের সাইজগুলো দেখো একদম বড় বড়, আর পেটে কিন্তু একদম ভর্তি ভর্তি ডিম রয়েছে। তো এরকম ডিমওয়ালা পুঁটি মাছ খেতে তোমরা কে কে ভালোবাসো তো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো দেখো কত পুঁটি মাছ, তার সাথে ছোট বড় মিশিয়ে আছে। আর এই বড়গুলোর মধ্যে কিন্তু একদম ভর্তি ভর্তি ডিম রয়েছে। তো এই ভর্তি ডিম ডিমওয়ালা পুঁটি মাছ খেতে কিন্তু খুব মজা লাগে। তো দেখো প্রথমে কিন্তু এই মাছগুলোকে ভালো করে ঘষে নেব কাটার আগে, আর কাটার পরে ঘষতে গেলে পেটের ডিমটা কিন্তু বেরিয়ে যাবে। সেই জন্য তোমরা এই পুঁটি মাছের ডিমওয়ালা পুঁটি মাছ কিভাবে বাছবে দেখো। আর এই দেখো, এটা আমি একটা দেখাচ্ছি কতটা ডিম আছে দেখো, একদম ভর্তি ভর্তি। আর প্রথমে কিন্তু এই মাছগুলো সব ঘষে নিতে হবে। দেখো আমার সব কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে, আঁশগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপরে দেখো একটা একটা করে মাছের পাখনাগুলো ভেঙে দেব, আর পরিষ্কার করে খুব সুন্দর করে ডিমটা ভিতরেই থাকবে আর মাছটাও খেতে ভালো লাগবে, সেই রকমভাবে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখো এইভাবে কিন্তু এই যে পেটের নাড়িটা একদম মুখের গোড়ায় থাকে, তো তোমরা একদম এরকম করে আলোক মুখের গোড়াটা কেটে বার করে ফেলবে। তাহলে এই দেখো আমার মাছ বাছা কিন্তু একদম কমপ্লিট। খুব সুন্দর করে আমি পরিষ্কার করে মাছগুলো বেছে নিয়েছি এবং মশলা মাখিয়ে ভাজাও চাপিয়ে দিয়েছি। তো গরম ভাতে যদি এরকম গরম গরম পুঁটি মাছ ভাজা থাকে তাহলে তো আর কিছু বলাই নেই। তার সাথে আর মেনুতে আজকে কি ছিল দেখো, চিকেন কষা ছিল আর এই পুঁটি মাছ ভাজা। তো তোমরা কারা কারা খেতে ভালোবাসো কিন্তু অবশ্যই কমেন্ট বক্স খোলা আছে, জানিও। দেখো মাশাআল্লাহ কত সুন্দর লাগছে। আর এরকম বড় বড় পুঁটি মাছ ভাজা খেতেও কিন্তু দারুণ লাগে। তো দেখো আমার মাছ ভাজা একদম কমপ্লিট হয়ে গেল। তার সাথে এদিকে আমি চিকেন কষা চাপিয়ে দিয়েছি। আমার রান্না মোটামুটি শেষ হয়ে গেল। তারপরেই আমার বড় মামনি প্রায় কদিন ধরেই ঝোঁক ধরেছে, সাইকেল কিনে দাও, সাইকেল কিনে দাও। সেই জন্য আমার বড় মামনি, তাসমিনের পাপা আর তাসমিন তিনজন মিলে চলে গেল সাইকেল কিনতে আমাদের ভাস্তারায়। তো এটা হলো আমাদের ভাস্তারা এলাকার রোড। তো দেখো কত সুন্দর লাগছে, একদম চারিদিকটা সবুজ আর সবুজ। তো দেখতে মাশাআল্লাহ খুব সুন্দর লাগছে। আর আমার ছোট মামনিও সাথে যাচ্ছে। তো চলো দেখো কি কালারের সাইকেল কেনা হয়। তো ফাইনালি এই সাইকেলের দোকানে পৌঁছে গেছে। দেখো অনেক কটাই সাইকেল আছে। তো আমার মামনির পছন্দ হয়েছে এই পিঙ্ক কালারের সাইকেল, কেননা বান্ধবীদেরও সব পিঙ্ক কালার রয়েছে। তো এখন বেস্ট কালার এখন সব মেয়েদের বা ছেলেদের ওই পিঙ্ক কালার। তো ওই কালারটাই পছন্দ করে নিয়েছে। তো পছন্দ করে নেওয়ার পর দেখো একবার চালিয়ে দেখছে যে ঠিকঠাক আছে কি না। তো দেখো রোডের মধ্যেই একবার আমার মামুনি সাইকেলটা চালিয়ে নিচ্ছে। আর আমার ছোট মামুনিও কিন্তু সাইকেলটা চালাতে পারছে। তো দেখে বেশ ভালোই লাগছে। মোটামুটি একবার চেপে চেক করা হয়ে গেল। তো পছন্দ করে এনেছে। আর সাইকেলটা কিন্তু তাসমিনের দাদাভাই কিনে দিয়েছে। তো দেখো সাইকেল নিয়ে আসার পর দুপুরে লাঞ্চের সময় হয়ে গেছে। তো লাঞ্চের থালাতে আমার কি ছিল দেখো, চিকেন কষা আর সাথে পুঁটি মাছ গরম গরম ভাজা। তো আজকের দিনটাও কিন্তু দারুণ কাটবে। এইভাবেই তোমরা বাড়িতে খেও, মাশাআল্লাহ দারুণ লাগবে খেতে। তো অবশেষে দেখো চলে এলাম তোমাদের সাথে রাস্তা শেয়ার করতে। তো এই রাস্তায় দেখো ছাই ফেলা হচ্ছে, সেই অনেক দিন থেকে হচ্ছে। তোমরা যারা যারা দেখেছো তারা তো অবশ্যই জানো। তো দেখো একটু একটু করে রাস্তাটা আমাদের কিন্তু এগোচ্ছে। আর ওইদিকে তো একদম বেড়া দেওয়া হয়েছিল, বেড়া দেখো উল্টে পড়ে গেছে, কেননা নরম পাঁক দেওয়ার ফলে একদম হেলে গেছে। আর এই ছাই ফেলছে মিলের ছাই। তোমাদের তোমরা যারা যারা জানো জানবে, আর যারা জানো না তাদেরকে একটু শেয়ার করি। এই ছাইগুলো হচ্ছে মিলের ছাই, মিলে ধান সিদ্ধ হয়, সেই জন্য এই ছাইগুলো বেরোয়। আর এই ছাইগুলো সবাই কেনে এবং যে যার জায়গা গর্ত থাকলে সেখানে ফেলে বুঝিয়ে দেয়। তো দেখো আমাদের এই রাস্তাটাই এই ছাইগুলো কাজে লাগছে।
তো মোটামুটি একদিন একদিন করে অনেকটাই কাজ এগিয়ে গেছে, প্রায় শেষের দিকেই হয়ে এসেছে। তো দেখা যাক কতদিনে কমপ্লিট হয়। তো দেখো এখনও এই দিকটা অনেকটা বাকি আছে ছাই ফেলতে। বাকি এই পুকুরটা দেখো পাঁক কাটা হয়েছে, একদম পানি হচ্ছে, বর্ষাকালের অল্প অল্প ঝড় বৃষ্টি হচ্ছে, আবার পানি জমে গেছে। আর হাঁসগুলো দেখো কত সুন্দর মজা করে খেলা করার পর ওপরে উঠে পড়েছে। তো আজকের মতো এতটাই, আল্লাহ হাফেজ।